তো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি তো ভালো আছি। তো আমি তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই যে ঘরোয়া কচু, এই কচু আমি 5 পিস নিয়েছি। দিয়ে এমন মজার একটা অসাধারণ স্বাদের রেসিপি বানাবো আমি আজকে। আর এই যে মাছের ডিম, এই মাছের ডিম দেওয়ার কচু দিয়ে একটা আমি বড়া বানাবো। তো আমি কিভাবে বানাই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। মোটা মোটা কচু, কচুগুলো খুব ভালো। কচুটা আমার ছিলা হয়েছে, কচুটা ভালো করে আমি পানি দিয়ে ধুয়ে নেব। তো আমি কচুগুলো ভালো করে জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। এবার আমি এই যে এইটাতে কচুটা গ্রেট করে নেব। তো বন্ধুরা, 5টা কচুই আমার ঘষা হয়েছে। এই যে এইভাবে আমি ঘষেছি, গ্রেট করেছি, এত সুন্দর হয়েছে, মিহি হয়েছে, খুব ভালো হয়েছে। এইরকম একদম রুলি ময়দার মতো ফ্রেশ সাদা, দেখতেও খুব ভালো। তো আমার কচু গ্রেট করা হয়েছে। এই যে সামান্য এক টুকরা আদা আমি নিয়েছি, এই আদাটাও গ্রেট করে কচুর সঙ্গে দিয়ে দিব। বড়াতে যেহেতু থাকলে আদা মুখে পড়লে খুব ভালো লাগে, তার জন্য আমি বেটে দিব না, এইভাবে গ্রেট করেই দিব। আদাও আমার গ্রেট করা হয়েছে। এই যে আদাটা খুব সুন্দরভাবে গ্রেট হয়েছে, একসঙ্গে মিশে যেতে থাকে। কচু গ্রেট করেছি, লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি, সামান্য হলুদ গুঁড়া, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল হলে বেশি খেতে ভালো লাগে। আর এই যে মাছের ডিম দিয়ে দিব, একসঙ্গে আমি মেখে নিব। এই যে ডিমটা ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার গ্রেট কচুর সঙ্গে ডিম মেখে নেব। অল্প সময়ে ঘরোয়া পদ্ধতিতে এই যে কচুর একটা রেসিপি, রুই মাছের ডিম দিয়ে একটা বড়া। গ্রেট করা কচু, মাছের ডিম দিয়ে দিয়েছি, দিয়ে হাত দিয়ে আমার ভালো করে মাখানো হয়েছে। এবার আমি কিছুটা বেসন দিয়ে দিব। বাড়ির মটরের বেসন, এটা দেশি বেসনও দিয়ে দিয়েছি। দিয়ে আরও ভালো করে আমি বেসনটা মাখিয়ে নেব।
ফড়ঙ্গের তেলে যেমন জিরে দিলে তরকারি স্বাদ আসে, তেমনি এই কচু বড়ায় আমি কিছুটা গোটা জিরে দিয়ে দিব, খুব স্বাদ হয়। দিয়ে দিয়েছি গোটা জিরে। আর এই যে পোস্ত, এই পোস্ত আমি দিয়ে দিব। পোস্ত দিয়ে গোটা জিরে দিয়ে ডিম are great করা কচু, বেসন সব একসঙ্গে দিয়ে আমি এই যে হাতে এইভাবে মেখে নিয়েছি। মাখানো আমার হয়েছে। বড়া ভাজার জন্য সাদা তেল কড়াই দিয়েছি, তেল গরম হয়েছে। এবার আমি যে বড়ার জন্য মেখে রেখেছি মাখা দিয়ে দিব। এইভাবে চামচে করে আমি দিয়ে দিব। বড়াটার ওই পিঠটা হয়েছে কিনা আমি দেখে নিব। সুন্দরভাবে হয়েছে, এই যে একটু কড়াই লাগেনি। এই বড়াটা এত সুন্দর খেতে ভালো লাগে তা বলার নাই। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এসছো, যারা হয়তো সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটা। আর আমার কমেন্ট করো না, আমার এটা বড় মনের দুঃখ, খুব দুঃখ হয়। তোমরা কমেন্ট করে আমায় জানাবে যে এই বড়াটা রেসিপিটা কেমন হয়েছে। তোমরা যারা হয়তো খাওনি তারা অবশ্যই এই বড়াটা এইভাবে ভেজে খেয়ে দেখবে, খেতে খুবই ভালো লাগে। আমি বহুদিন পর এই বড়াটা করছি। তো এই যে বড়া আমার বানানো হয়েছে, এবার এই বড়া দিয়ে একটা তরকারি বানাবো। সরিষার তেল দিয়ে দিয়েছি, চিড়ে রাখা পেঁয়াজ, তেজপাতা, গোটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে হালকা করে ভেজে নিয়ে ভাজা আমার হয়েছে। এবার আমি টমেটো টুকরো করে রেখেছি, এই যে টমেটো দিয়ে দিব। তো বন্ধুরা, এই যে টমেটো পেঁয়াজ সব একসঙ্গে আমি হালকা হালকা কষে নিয়েছি, টমেটোটাও গলা গলা ভাব হয়েছে। এবার আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ গুঁড়ো কষা হয়েছে খুব ভালোভাবে, মশলা কষেছি। এবার আমি হালকা একটু পানি দিয়ে দিব।
বড়াতে যেহেতু লবণ আছে, স্বাদ অনুযায়ী লবণ। বড়াগুলো এত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো এবার আমি এটা ঝোল দিব বড়ায়। এই যে বড়াটা, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব। দিয়ে ডিম বড়া আমার রেডি। এবার আমি ঢেলে নিব। ভাঙেও নি। হয়েছে। খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিও তোমাদের ভালো লাগবে অবশ্যই। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর তোমাদের সঙ্গে পরের কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। এইখানে আমার ভিডিও শেষ করলাম। টাটা।